আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কালার বাট মুরগি, প্রভিটা কোম্পানির কালার বাট তিন হাজার মুরগি এখানে নিয়েছিলাম। এটা হলো আমার এক বন্ধু, ও বলছে ওর আমি যেভাবে মুরগি পালন করে থাকি বা যেভাবে ওষুধ মেডিসিন দিয়ে থাকি সেরকমভাবে টোটাল ওষুধগুলো দিয়ে দিতাম। তো আলহামদুলিল্লাহ আমার পরামর্শে মুরগিগুলো পালন করতেছে, যেভাবে বলছে আলহামদুলিল্লাহ সেইভাবে দিতেছে। আর বোর্ডার যে সিস্টেম দিছে ওটা ওর ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে দিছে, কিন্তু আমি যেভাবে বলছি মেডিসিন দেওয়ার জন্য সেভাবে দিয়েছে। আজকে মুরগির বয়স হলো পনেরো দিন, একদিন থেকে নিয়ে পাঁচ দিন পর্যন্ত মেডিসিন দিয়েছিল। আমি আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি তিনটা ওষুধ দিয়ে আমি বোর্ডিং করে থাকি। সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, সেটা আপনার যে কোলিস্টিন, হ্যাঁ অক্সি কোলিস্টিন, এই অক্সি কোলিস্টিনটা দিয়েছিলাম এক লিটার পানিতে এক এম এল। সাথে দিয়েছিলাম আপনাদের লেবুক্সিন, ইনসেপ্টা কোম্পানির লেবুক্সিন এক লিটার পানিতে দেড় এম এল, এক লিটার পানিতে দেড় এম এল ওষুধটা দিয়েছিলাম। এটা হলো লেবুক্সিন। আর আপনারা সবাই জানেন ই প্লাস চিকের একটা পাউডার, ওইটা এই ওষুধগুলো শেষ হয়ে যাওয়ার কারণে হঠাৎ রাত্রে হঠাৎ করে বাচ্চা আসছে, মানে ওরা বলতেছে ভাই একটা ওষুধ দেওয়ার জন্য, আমার কাছে ওষুধগুলো শেষ হয়ে গেছে বিদায় ও আরেকজনের কাছ থেকে একটা ওইটার পরিবর্তে একটা ওষুধ নিয়ে আসছিলাম, সেটা হলো ডাইরেকট ডব্লিউ এস। এই ওষুধটা দিয়েছি, এটা আপনার এক লিটার পানিতে এক গ্রাম। এই তিনটা ওষুধ দিয়ে একসাথে বোর্ডিং করার পর থেকে আলহামদুলিল্লাহ আজকে পনেরো দিন বয়স, এ পর্যন্ত কোনো মেডিসিন চলে নাই। তো আজকে বলছি তেরো চোদ্দ দিন বা পনেরো দিনের ভিতরে একটা গাম্বুরু ভ্যাকসিনটা করার জন্য, যদি গাম্বুরু ভ্যাকসিন একটা করা হয় তাহলে আপনাদের এখানে একটা ভ্যাকসিন গাম্বুরু ভ্যাকসিন করলেই চলে। আর যদি দুইটা গাম্বুরু ভ্যাকসিন করে তাহলে এগারো দিনের মাথায় একটা, আঠারো দিনের মাথায় একটা। মানে গাম্বুরু ভ্যাকসিনটা দুইটা না করার উদ্দেশ্য হচ্ছে গাম্বুরু ভ্যাকসিন দুইটা করলে মুরগিগুলো ভ্যাকসিন করার পরে একটু এই দলা হয়, এরপরে মুরগি একটু সমস্যা দেখা দেয়। এই জন্যে চাচ্ছি শীতকাল যেহেতু, এই জন্য একটা গাম্বুরু ভ্যাকসিনই করি আর রানীক্ষেত ভ্যাকসিন দুইটা করবো আর কি এখানে। আর মুরগি কন্ডিশন আপনারা দেখতেছেন, আজকে পনেরো দিন বয়স, পাঁচ দিন পর থেকে পাঁচ দিন ছয় দিনের মাথা রানীক্ষেত ভ্যাকসিন করানো হয়েছে। তারপর থেকে নিয়ে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো মেডিসিন চলে নাই। ইনশাল্লাহ সামনে এই আজকে গাম্বুরু ভ্যাকসিনটা করার পর দেখি দু একদিনের পর থেকে আবার আরেকটা ডোজ দিয়ে দিব ইনশাল্লাহ। সেটা আপনারা জানেন, আমি বাইশ দিন বয়স থেকে যে সোনালি ব্রাউন ককলে যে এটা মুরগি মেডিসিনে দেই, সেটা আপনাদের বেলোটিল, এই ইমোগ্রো আর মুক্সালিন ডিএস, এই তিনটা ওষুধ দিই ইনশাল্লাহ। এটা অবশ্যই সতেরো আঠারো দিনের মাথার থেকে সেটা দিতে হবে, যেহেতু কালার বাট এটা লং টাইম না, চল্লিশ পাঁচচল্লিশ দিনের একটা বেস, এই জন্য এটা একটু আগে দিতে হবে আর কি। আপনারা যারা এই সিস্টেমে মুরগি পালন করে থাকেন সবাই পালন করবেন। এখানে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।